এই যে আমাদের ডাব দেখেন, বিক্রি হচ্ছে। সেট হাঁপি গেছে, বিড়ি খাচ্ছে। এই যে ডাব, এই যে সেট খালি বিড়ি টানছে দেখেন। আর এটা আছে অন্য সেট, আমাদের আসলি সেট এটা, এইটা আমাদের আসলি সেট। এই যে ডাব,
ধান্দা হচ্ছে না,
ধান্দা একদম ঢিল, ধান্দার কোনো মানে মাল বেচা কেনা হচ্ছে না আমাদের, বুঝলেন তো? বেচা কেনার হাল খুব খারাপ, দুটো সেটেরই মন খারাপ।
খুব খারাপ বসে
এই দেখলেন, এই দেখেন সেট পয়সা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই যে ডাব, আমাদের পুরা ডাবের হাল খারাপ। এইটা হচ্ছে অন্য সেট, বুঝলেন তো? সব খালি সেট, কিন্তু ডাবের সেট মেলা, কিন্তু ডাব সেট বিড়ি খাচ্ছে, হাঁপি গেছে গাছে উঠি দিয়ে বিড়ি খাচ্ছে, বুঝলেন তো? আর এই সেট পয়সা গুনছে, পয়সা। এই দেখেন এত মোটা মোটা ডাব, দেখেন কি মোটা মোটা ডাব, তা বিক্রি নাই, একটা ডাবও বিক্রি নাই ভাই। লিজের ডাব লিজেকে খাইতে হয়েছে। এই যে দেখেন, আর এই যে আনারসের হাল দেখেন, এই যে আনারস, বেদানা, সব রকম ব্যবস্থা আছে আমাদের এখানে, বুঝলেন তো? আনারসের ব্যবস্থা আছে, বিড়ির ব্যবস্থা আছে, ধুমুর ব্যবস্থা আছে। না না, ওই আমার বাবার সেট। এই যে সেট দেখেন, এ একটা সেট, এ একটা সেট। আর ওই দেখেন আমাদের আসলি সেট, যে সেট ভাইরাল সেট।
ফুল পানি, ফুল পানি,
ফুল পানি দেখেন, পানি কা সাথ মালাই ফ্রি।
ফুল পানি দিতে आ जाओ, पानी एक गिलास है।
পুরো মার্কেটটা দেখিলেন।